আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো, কেন আমি পেশেন্ট দেখবো?
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
সে ডক্টর তার সম্পর্কে কিছুই জানে না, না জেনে লিখে দিল যে সে হচ্ছে অ্যাটেম্পট টু সুইসাইড।
কেন জানবে না?
এই জন্য আপনি 8 আগস্টে রোগী নিয়ে 23 আগস্টে গিয়ে আপনি ICU-তে ভর্তি করবেন ঢাকা মেডিকেল।
তার
তো কি সব ভালো তো? তো hey guys, this for another video, welcome my channel Chhachra Chele. তো গাইস, ছোটবেলার থেকেই দেখে আসছি বাংলাদেশের লোকেরা ইন্ডিয়াতে চিকিৎসার জন্য আসে, কিন্তু কি কারণে আসে সেটা এখন জানতে পারলাম। আসলে বাংলাদেশে যদি এরকম টিকটকার ভুয়া ডাক্তার থাকে তাহলে তো তারা ইন্ডিয়াতে আসবেই চিকিৎসার জন্য।
ঢাকা মেডিকেলে 2 বছর ধরে সবার নাকের ডগায় প্রতারণা করে এসেছেন ভুয়া ডাক্তার।
কিন্তু বাংলাদেশের কিছু শ্রেণীর মানুষ ইন্ডিয়াকে অপমান করে।
আমরা স্বাধীন রাষ্ট্র, ভারতীয় গান্ডুরা।
আর বাংলাদেশের লোক ইন্ডিয়াকে কেন ভুয়া বলেছিল সেটা এখন বুঝতে পারলাম। তো যাই হোক, বেশি না বকে ফাট আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকে কথা বলবো বাংলাদেশের এক ভুয়া ডাক্তারকে নিয়ে, যার নাম মুনিয়া খান রোজা, যিনি ডাক্তার কাম টিকটকার বেশি। তিনি ডাক্তার সেজে হসপিটালেও যেতেন, রুগীদের সাথে কথাও বলতেন, এমনকি ট্রিটমেন্টও করতেন।
ভিডিওতে দেখা যায় রোগীর জন্য ব্যবস্থাপত্র লিখতে।
মানে এটা 702, ইউনিট হচ্ছে 5। এটা আমার পেশেন্ট না, ঠিক আছে? আপনারা ওই ইউনিটে দেখাবেন, পরে দেখাবেন। হ্যাঁ,
কিন্তু তার এই চালাকি বেশি দিন টেকেনি, অবশেষে তাকে ধরে ফেলা হয়েছিল।
অন্যান্য দিনের মতো শনিবারও ঢাকা মেডিকেলের ICU-তে ঢোকেন মুনিয়া। বের হওয়ার পর হঠাৎ সন্দেহ হয় নিরাপত্তা কর্মীদের। তাদের জেরার মুখে উল্টো মেজাজ দেখান নিজেই।
আমি এখানে জব করছি, গাইনি ডিপার্টমেন্টে আছি, ডক্টর হিসাবে আছি।
কিসে জব করছেন?
শেষ পর্যন্ত স্বীকার করলেন প্রতারণার কথা। জানান, MBBS তো দূরের কথা, লেখাপড়ার দৌড় SSC পর্যন্ত।
তারপরে তাকে জেলে নেওয়া হয়ে গেছিল। সেখানে গিয়েও তার এই পাগলামি কমেনি, তিনি সেখানে রুগীদের ট্রিটমেন্ট করত। তো চলো জেনে নেওয়া যাক কি ট্রিটমেন্ট করতো।
বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম।
আসলে বাংলাদেশের মানুষের সব কিছুতে একটু বেশি বেশি চুলকুনি হয়।
চুলকানির প্রবলেম।
হ্যাঁ,
তারপরে আপনি তাদেরকে কি লিখে দেন?
আমি তাদেরকে প্রেসক্রিপশন লিখে দিই।
আচ্ছা আচ্ছা, চুলকানির জন্য প্রেসক্রিপশনে কি কি ওষুধ লিখতেন?
আর্মিনা, তারপরে ইকুরিয়াম, এরকম এই দুইটাই বেশি আর কি ওইখানে ছিল আর কি।
এগুলো
তো এই দুইটা দিলে আর কি।
আচ্ছা আচ্ছা, কোনো অয়েনমেন্ট দিতেন না?
না, ওইরকম না, বাট হচ্ছে চুলকানির একটা মলম ছিল, আর হচ্ছে আপনার ওষুধ ছিল।
অয়েনমেন্ট কি জানেন? অয়েনমেন্টটা কি?
ওইটা হচ্ছে আপনার ট্যাবলেট।
গাইস, আমি ফার্স্ট টাইম শুনলাম অয়েলমেন্ট মানে ট্যাবলেট। আমি তো জানতাম অয়েলমেন্ট মানে টিউব আর কি, যেটা দাঁত হাজা চুলকুনিতে লাগায়।
조금마 조금마 올 조금마 조금마 올 조금 조금마 조금마 올
जब खुजली हाथ से बाहर निकल जाए, इस गार्ड काम आए। इस गार्ड लगाओ, खुजली मिटाओ।
তাহলে মনে হয় আমি ভুল জানতাম। ডাক্তার ম্যাডাম যখন বলছেন তখন তো অয়েলমেন্ট মানে ট্যাবলেটই হবে।
অয়েনমেন্ট ট্যাবলেট, জি।
कौन है ये लोग, कहां से आते हैं?
আচ্ছা, একটা বিষয় আসলে আমিও ধোঁয়াশার মধ্যেই।
আপনি ধোঁয়াশার মধ্যে রয়েছেন আর আমরা কুয়াশার মধ্যে রয়েছি।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
একজন ডক্টরের যদি পড়ালেখার ভাষা এরকম হয় তাহলে আমরা রোগী হিসেবে আদৌ বেঁচে থাকবো কিনা আমি জানি না।
গাইস, এই আপুর কিন্তু ধৈর্য ক্ষমতা অনেক বেশি, তাই তো এরকম ভাট বকা শুনছে। আমি থাকলে তো আমার উঠে যেত, I mean রাগ উঠে যেত। তোমরা খালি ভুলভালই ভাবো।
স্যার তখন আমার ভুল হয়ে গেছে স্যার, মানুষ বলতেই তো ভুল হয় স্যার, আমাকে মাফ করে দেন স্যার।
আইসিইউ তো সাধারণত আমরা জানি যে সেখানে খুব সিরিয়াস রোগীরা যায়, একটা মৃত্যুখানা। সেখানে আপনি ডক্টর হয়ে সেখানে টিকটক করছেন, আপনি কি আদৌ ডক্টর?
ইয়েস, আমি ডক্টর।
ইয়েস, আমি ডাক্তার।
কেন হব না? আপনি কি বলছেন এগুলা? আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? ওয়াই?
আমি যদি ডাক্তার না হই কেন আমি ঢাকা মেডিকেলে গিয়ে বসবো? শুধু কি টিকটক করার জন্য নাকি?
তো আপনি আইসিইউতে গিয়েছিলেন, আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট, তো এগুলো তার জন্য বেড প্রয়োজন।
আচ্ছা,
হ্যাঁ,
আইসিইউ মানে হচ্ছে বেডের মধ্যে এ করে ও করে বাইচা থাকে আর কি। আসলে আপু বুঝতে পারেনি যে ইন্টারভিউতে এইসব কোশ্চেন করবে, তার জন্য ভালো করে জেনে আসতেও পারেনি।
আমি কিছুই জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউর ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
এটা আছে বর্তমানে। অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউর ফুল মিনিং,
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
হ্যাঁ, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না। আইসিইউ যে কারোর ডিপার্টমেন্ট হয় এ তো আমি বাপের জন্মেও শুনিনি।
ওটির ফুল মিনিং কি?
আচ্ছা হয় ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং হচ্ছে ওটি করাইতে হবে। এইসব আজুবা পানিগুলো কোথার থেকে যে আসে বাংলাদেশে কে জানে।
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
হ্যাঁ, ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি।
বাচ্চা হয়, সিজার হয়, এরপরে বলবে প্রেগনেন্টও হয়।
মানে মাথায় কি গিলুর বদলে সিট আছে নাকি? মানে কি কোশ্চেন করছে আর কি অ্যান্সার দিচ্ছে।
একটু কথা বলি, আমার কিন্তু রানিং ইন্টার্নি চলছে।
আচ্ছা,
আমি পুরো ফুল এখনো এমবিবিএস কমপ্লিট হয় নাই।
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
গাইস, এতদিন জেনে এসেছি ব্রেন টিউমার হয়, কিন্তু আজকে প্রথম জানতে পারলাম ব্রেন স্টুমার। আসলে আপুর ব্রেনটা শক হয়ে গেছে তো, তা একটা নতুন রোগের আবিষ্কার করেছে। আসলে ব্রেন স্ট্রোক যখন হয় আর টিউমার হয়, দুটো মিলিয়ে হয় ব্রেন স্টুমার। কুছ ভি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
আচ্ছা, আপনি একটু আমাকে বুঝায় বলেন, এই সামারিটা একটু বুঝায় বলেন না।
এটা হচ্ছে আপনার কেস সামারি যেহেতু হচ্ছে জমা দিতে হবে, তাহলে আমার পেশেন্ট
পেশেন্ট।
ও, আপনি কেস সামারিটা একটু পড়ে শুনুন।
Okay, people come enter your age by O interested for of the one dear have from have you from the account from the your time. Actually এটা হচ্ছে আপনার বলেছিল যে হচ্ছে আইসিইউ বেডের জন্য
একটা এমবিবিএস করা ডাক্তার যে এরম রিডিং পড়তে পারে সেটা আমার জানা ছিল না। একটা 5-এর স্টুডেন্টও এর থেকে ভালো রিডিং পড়তে পারে আমার মনে হয়।
अब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আপনি কি বলতে চাচ্ছেন তাহলে ঢাকা মেডিকেলে ইন্টার্নি করেছেন আপনি?
জি।
কতদিন ইন্টার্নি সময়টা থাকে?
এটা মাথা ব্রেনের উপরে ডিপেন্ড করে। যেমন ইন্টার্নি হচ্ছে,
মাথার ব্রেনের উপরে ইন্টার্নির সময় নির্ধারণ হয়?
হ্যাঁ, ঠিকই তো বলেছে। আসলে যার ব্রেনের সমস্যা, ব্রেনের প্রবলেম, তার ব্রেন ঠিক না হলে তো ইন্টার্নি কমপ্লিট হবে না।
আপনার কিন্তু হাত কাঁপছে আপু।
হ্যাঁ, তা তো অবশ্যই। আমি মানে ভেঙে পড়ছি, মানে কোত্থেকে আমি কি করব।
আচ্ছা আচ্ছা, আপনার কি ডাক্তারি পড়ার অনেক শখ ছিল তাই না?
হ্যাঁ, প্রচুর শখ ছিল।
সেই শখ থেকেই যে এত বড় শখ খাবে বুঝতে পারেনি আপু।
সেই শখ থেকেই কি এরকম? মানব দেহে কয়টা হাড় বলেন তো?
এগুলা কেন আমি এখানে শো করতে যাই?
একটা।
না কেন এগুলো কেন এখানে শো করবো, কেন বলবো? আমি জানি কিন্তু বলবো না। জানলে তো বলবো, জানেই না।
আমি এতটুকুই বলতে চাচ্ছি যাতে আমাকে কেউ ভুল না বোঝো, কারণ এখানে আমার পুরোটা কেরিয়ার জড়ায় আছে। আমার যদি ঢাকা মেডিকেলে যদি আমাকে নাও বসতে দেয় আমি বসবো না,
তাহলে আমি রাস্তায় বসবো, I mean রাস্তায় লোকজনের চিকিৎসা করবো রাস্তায় বসে।
প্রবলেম নাই।
আপনি কি পারেন? শুধু টিকটকে পারেন?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ম্যারিড কি আনম্যারিড সেটাই তো জানা হলো না।
আমি ম্যারিড।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড হচ্ছে দুবাই থাকে।
আচ্ছা, কত বছর আগে বিয়ে হয়েছে?
কারাগার যাওয়ার 2 মাস আগে বিয়ে হয়েছে।
তো তিনি কি আসেন না?
না, উনি এখনো আসে নাই।
আপনার সাথে তার দেখা হয়নি?
তবে না, দেখা হয়নি, জাস্ট শুধু ফোনে কথা, ফোনে বিয়ে হয়েছে।
গাইস, আজকাল জানতাম ফোনে প্রেম হয়, ভালোবাসা হয়, কিন্তু এখন তো দেখছি ফোনে বিয়েও হয়। তা বলছে হানিমুনটা কি ফোনেই হয়েছে নাকি?
बड़ा हरामी हो बेटा।
এই আপু প্রমাণ করার জন্য যে সে ডাক্তার, তার জন্য তার বান্ধবীকে ডাক্তার সাজিয়ে নিয়ে এসছে।
আপনি তো একজন থার্ড ইয়ারের স্টুডেন্ট, আপনি কি জানেন মানবদেহের কয়টা হাড়?
দেখেছি। হ্যাঁ, 366।
কয়টা?
আসলে আপুর শরীরে হাড় মনে হয় একটু বেশিই আছে,
ফিমার হচ্ছে আপনার পাঁজরে যে হাড়গুলো থাকে।
আমাদের তো অত নেই।
আর মানুষের হচ্ছে আমাদের মানুষের রক্তে পয়েন্ট হয়েছে 5.4 রক্তের ওজনটা, বা সারা শরীরে যে রক্তটা থাকে এটা হচ্ছে 5.4।
আর রক্তের কি? আপনি এখানকার কেস আমার এটা একটু পড়ে শোনান।
Case summary in viper হলো incarceration from one day pet come here হলো ইনকারজেশন পেট পিটি লেখা আছে এখানে ম্যাম।
পেট মানে কি? মানে পেট, পিটি লেখা, পিটি মানে কি বলেন?
হচ্ছে আপনার প্রায়োরিটি হচ্ছে
ওকে, তারপরে
কাম here hello হলো ইনকারসেশন ফর হল HLO হল incarceration for one day COLLAGE college
হলো হল, college বানান করেন তো।
হা হা হা, আমি পারি না আর পারি।
আপনি জানেন এইচএসসির ফুল মিনিং কি?
secondary school certificate sorry হ্যাঁ আপনার হাই সিসি।
এইচএসসির full meaning secondary school, হাইসিসি। তো নিজেই একজন ডক্টর না আমার যতটুকু মনে হচ্ছে, আপনি কেন এখানে মিথ্যে কথা বলতে আসছেন?
আপু তো পড়াশোনা করতেছি আপু,
তা বলে না চোরের মায়ের বড় গলা। এই আপু আবার প্রমাণ করার জন্য তার এক বান্ধবীকে নিয়ে এসছে, মানে কানা দেখাবে অন্ধকে পথ, সেরকম অবস্থা।
সে আমাকে যেটা বলছে আমি সেটা আমি জানি।
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই থাক, কারণ এই ভিডিওটা আর দেখলে আমার মাথার চুল একটাও আস্ত থাকবে না। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর তোমরা কমেন্ট করো কে কে এই ভিডিওটা পুরোটা দেখেছো, কার এত ধৈর্য ক্ষমতা বেশি। আর তোমরা চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করো।
প্রতারণার মামলায় এখন কারাগারে এই ভুয়া চিকিৎসক। মূলত ঢাকা মেডিকেল থেকে রোগীদের বিভিন্ন বেসরকারি হাসপাতালে ভাগিয়ে নিতেন তিনি। তার সঙ্গে এই চক্রে আর কারা জড়িত সেই উত্তর খুঁজছে এখন প্রশাসন।